আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনার জন্য নিয়ে আসলাম লিলিয়ান কাপড়ের মিক্সির নতুন কালেকশন। লিলিয়ানের মিক্সির নতুন কালেকশন। এগুলো হলো লিলিয়ান কাপড়, একবারে চায়না লিলিয়ান, যেটা একবারে সফট, একবারে সফট। এটা হলো লিলিয়ান কাপড়। দেখেন লিলিয়ানের মধ্যে আপনার হাফ হাতা আছে, ফুল হাতা আছে, তারপরে চেইন সিস্টেম আছে। এই যে বুকের মধ্যে চেইন সিস্টেম, দেখেন চেইন চেইন সিস্টেম আছে। তিন ক্যাটাগরি আমরা লিলিয়ান মিক্সি করে থাকি, ফুল হাতা, হাফ হাতা, চেইন সিস্টেম। দেখেন যত লম্বা লম্বা সাড়ে পাঁচ ফুট মহিলার, মোটা মোটা মহিলা লাগবে এগুলো সিনেই। দেখেন চেইন সিস্টেম, চেইন। আমাদের কাছে লিলিয়ানের কালার আছে অনেক, শুধু এখানে আপনাদেরকে আমি শুধু কালারগুলো দেখাইতেছি। এই চেইন সিস্টেম দেখেন, এই যে দেখেন, এই যে লিলিয়ানের মধ্যে আপনার ফুল হাতা আছে, ফুল হাতা আছে। এই দেখেন যত লম্বা লম্বা মোটা মোটা মহিলা বলে আমাদের কাছ থেকে লিলিয়ান মিক্সি পাইকারি নিতে পারবেন, সর্বনিম্ন দশ পিস। আর যারা যারা অর্ডার করবেন আমাদের নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।